জানি না বাবা, আমার শ্বশুরবাড়ির লোকেরা এত মাছ মাংস কিভাবে খেতে পারে? এনারা তো সবজি খাওয়ার নামই করে না। আর আমি সবজি কিনে আনলেই আমাকে কত কথা শুনতে হয়। আমি যেমন আমার পছন্দের সবজি দিয়ে ভেজ পরোটা বানিয়ে খাই, আমি তেমনই খাবো। আর তাছাড়া ওসব মাছ মাংস থেকে আমার ভেজ পরোটা অনেক ভালো। এমনই ভাবনা চিন্তা করতে করতে মৌমিতা রান্না করতে থাকে। আর এমন সময় সেখানে তার শাশুড়ি মা কৌশানী দেবী এসে বলে, কি গো বৌমা, মনে মনে কি বিড়বিড় করছো শুনি? আচ্ছা, মনে হচ্ছে আমাদের নামে তুমি কিছু একটা বলছো, তাই তো? তাই জন্যই তো আমি আসতেই তুমি চুপ করে গেলে। কি বলছিলে বলো দেখি? আমি আপনাদের নামে আবার কি বলতে যাব? আসলে আমি এটাই বলছিলাম যে আপনারা প্রত্যেকদিন এত মাছ মাংস কিভাবে খান? প্রত্যেকদিন এত মাছ মাংস খেতে কারো ভালো লাগে? আমার তো বাবা সবজি খেতেই ভালো লাগে। দেখো বৌমা, তোমার তো ভেজ পরোটা খেতে ভালোবাসে, আমাদের আবার ভেজ পরোটা একদমই পছন্দ নয়। আমাদের মাছ মাংস খেতেই ভালো লাগে। আর তুমি তো জানো তোমার ননদ একদমই সবজি খেতে চায় না। আর এতদিনে তুমি তো খুব ভালো মতোই বুঝতে পেরেছো তোমার পছন্দ আলাদা আর আমাদের পছন্দ আলাদা, তাই আমাদের পছন্দ নিয়ে একদম কোনো কথা বলার দরকার নেই। এই বলে কৌশানী দেবী সেখান থেকে চলে যায়। আর মৌমিতা আবার রান্নার কাজে লেগে পড়ে। আর সেদিনই দুপুরবেলা যখন সবাই খাবার খেতে বসে তখন সকলেই ভাত, ডাল, মাছ মাংস ইত্যাদি খায়। অন্যদিকে মৌমিতা ভেজ পরোটা খেতেই ব্যস্ত। কি গো বৌদি, তুমি দুপুরবেলাতেও ভেজ পরোটা খাবে? কি জানি বাবা তুমি এত ভেজ পরোটা কিভাবে খাও। তুমি চিকেন দিয়ে একবার চিকেন পরোটা বানিয়ে দেখবে, দারুণ খেতে লাগবে। আচ্ছা বৌদি, তুমি এত ভেজ পরোটা খাওয়া কোথা থেকে শিখেছো বলো তো? আসলে অনিতা, আমি আমার বাবা মায়ের কাছ থেকে এই ভেজ পরোটা খেতে শিখেছি। বাবা মা আমাকে কখনোই চিকেন বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার দিয়ে পরোটা বানিয়ে দিত না। আর আমি যেহেতু সবজি খেতে চাইতাম না, তাই আমাকে সবজি খাওয়ানোর জন্য বাবা মা আটা ময়দার সঙ্গে বিভিন্ন রকমের সবজি মিক্স করে আমাকে সবজির পরোটা বানিয়ে খাওয়াতো। আর এরকম ভাবে ভেজ পরোটা খেলে সবজি খাচ্ছি বলে কিছু মনেও হয় না। ভেজ পরোটাগুলো খেতে খুবই টেস্টি লাগে। আচ্ছা, তুমি তাহলে দাদার সঙ্গে যখন বাইরে ঘুরতে যাও তখন কি অর্ডার করো? তখনও কি তুমি চিকেন খাও না?
অনিতা, বাবারে বাবা, তুই তোর বৌদির কথা আর বলিস না। তোর বৌদির কথা বললে আমি নিজেই অপমানিত হব। আসলে জানিস, তোর বৌদি ভেজ পরোটা খেতে ভালোবাসে বলে যত বড়ই রেস্টুরেন্ট বা হোটেলে যাক না কেন সেখানে কেউ ভেজ পরোটা খাই। তাছাড়া তোর বৌদি আর কোনো কিছু খাবারই অর্ডার করবে না, সেখানে যত ভালো ভালোই খাবার থাকুক না কেন। <laughs>
মনোজের কথা শুনে তার পরিবারের সকলেই হাসতে থাকে। আর তাদের সবাইকে হাসতে দেখে মৌমিতার কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি করে পরোটা খেয়ে সেখান থেকে উঠে চলে যায়। আর এভাবেই সময় কাটতে থাকে। আর দিনের পর দিন মৌমিতা তার ভেজ পরোটা খাওয়ার পরিমাণ বাড়াতেই থাকে। কারণ বিয়ের আগে মৌমিতা যেখানে দুই তিনটে ভেজ পরোটা খেত, এখন সে বিয়ের পর দিনে দশটা বারোটা করে ভেজ পরোটা খায়। আর এমনকি এখন সে সকাল দুপুর রাতে সবসময় ভেজ পরোটা খাওয়া শুরু করে। এমনই একদিন, বৌমা, এত তেলে ভাজা খাওয়া কিন্তু ভালো নয়। হ্যাঁ, তুমি সবজি খাচ্ছ ঠিকই, কিন্তু সবজির সঙ্গে যে তেলে ভাজা পরোটা খাচ্ছ সেটা খাওয়া কি ভালো? তুমি তো আমাদেরকে জ্ঞান দাও যে প্রত্যেক দিন মাছ মাংস খাওয়া ভালো নয়, কিন্তু তুমি যে এখন প্রত্যেক দিন তিন বেলা চার বেলা করে তেলে ভাজা খাচ্ছ, সেটা কি তোমার শরীরের পক্ষে ভালো হচ্ছে? থাক মা, আপনাকে আর কোনো জ্ঞান দিতে হবে না। আমি আমার নিজের শরীরের খেয়াল খুব ভালো করেই রাখতে জানি, আর তাছাড়া আমি খুব ভালো করেই জানি আমার শরীরের পক্ষে কোনটা ভালো আর কোনটা খারাপ। আমার ভেজ পরোটা খেতে ভালো লাগে, আর আমি সবসময় ভেজ পরোটা খাবো। মা, তুমি শুধু শুধু বৌদিকে বোঝাতে যেও না, কারণ বৌদি তোমার কোনো কথাতেই পাত্তা দেবে না। তুমি যাই বলো না কেন, বৌদি আবার সেই ঘুরে ফিরে ভেজ পরোটার দিকেই যাবে। তাই বৌদিকে নিয়ে এত বেশি চিন্তা করে কোনো লাভ নেই। বৌদি যেটা করছে সেটা করতে দাও। বাহ অনিতা, তুমি খুব ভালো কথা বলেছো। দেখলেন তো মা, আপনার মেয়েটা কত বুদ্ধিমতী। চুপ করো, তোমাকে আর কিছু বলতে হবে না। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে অপমান করার জন্য এরকম করে বলছো। এই অনিতা, চল এখান থেকে। এই বলে কৌশানী দেবী তার মেয়েকে সঙ্গে নিয়ে রান্নাঘর থেকে চলে যায়, আর মৌমিতা আবার একের পর এক ভেজ পরোটা ভাজতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন মৌমিতার শ্বশুর বাড়িতে তার পিসি শাশুড়ি মা আসে। বৌমা, আমি কিন্তু আজকে একটা দরকারে এলাম। আসলে আমি তোমাদেরকে নিমন্ত্রণ করতে এসেছি। তুমি কিন্তু তোমার পরিবারকে নিয়ে আমার মেয়ের বিয়েতে যাবে অবশ্যই। আর হ্যাঁ, আমাকে যেন আর বারবার করে ফোন করতে না হয়, তোমাদেরকে কিন্তু তাড়াতাড়ি যেতে হবে। পিসি, তুমি চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি চলে যাব। আর হ্যাঁ, আমরা কিন্তু বিয়ে বাড়িতে বৌদিকে নিয়ে যেতে পারবো না। বৌদি যদি আমাদের সঙ্গে যায় তাহলে কিন্তু তোমাকে এক্সট্রা অনেক টাকা খরচ করতে হবে। কেন রে, বৌমা গেলে আবার এক্সট্রা করে টাকা খরচ করতে হবে মানে? তুই কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারলাম না। বৌমা, কি ব্যাপার একটু খুলে বলো তো। অনিতা, তুমি সবসময় আমার কথা সবাইকে কেন বলো? তুমি নিজের কথা কাউকে বলতে পারো না? পিসি, আসলে কি বলুন তো, বিয়ে বাড়ি হোক আর যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক না কেন, আমি সবাইকে আগে থেকেই বলে রাখি আমার জন্য যেন ভেজ পরোটার ব্যবস্থা করা হয়, তা না হলে আমি কোথাও যেতে পারবো না। সেই জন্য অনিতা আপনাকে এরকম করে বলল। কেন বৌমা, তুমি আমাদের বাড়িতে গিয়ে শুধুমাত্র ভেজ পরোটা খাবে? এ বাবা, এটা কি মানা যায়? অনিতা তো তাহলে ঠিকই বলেছে, আমাদের বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার সমস্ত রকম অর্ডার দেওয়া হয়ে গেছে, আর এখন যদি তুমি বলো বিয়ে বাড়িতে গিয়ে ভেজ পরোটা খাবে, তাহলে ভেজ পরোটা বানানোর জন্য আবার খাবারের অর্ডার দিতে হবে, আর সত্যি আমার এতে করে বেশি টাকা খরচ হবে। ঠিক আছে পিসি, আমি তাহলে আপনার মেয়ের বিয়েতে যেতে পারছি না, আমি বাড়িতেই থাকবো, কোনো প্রবলেম নেই। আমি বাড়িতে নিজে নিজে ভেজ পরোটা বানিয়ে খেয়ে নেব।
এই শুনে মৌমিতার পিসি শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে অনিতা এবং তার মা প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ এবার তাদের বাড়ির বউকে সঙ্গে করে বিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে না। কারণ মৌমিতা যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েই ভেজ পরোটা খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যায়, আর সে ভেজ পরোটা খোঁজাখুঁজি করতে থাকে, আর এর ফলে তার বাড়ির সবাইকে অপমানিত হতে হয়। সেই জন্য অনিতা এবং তার মা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। তোমরা কি ভাবছো আমাকে নিয়ে বিয়ে বাড়িতে যাবে না? তোমরা এই ভেবে খুবই খুশি হচ্ছ তাই না? তোমরা এটা ভাবতে পারছো না বাড়িতে বসে বসে আমি কতগুলো ভেজ পরোটা খাবো। একবার তোমরা বিয়ে বাড়িতে চলে যাও, তারপর তো আমার ভেজ পরোটা খাওয়ার পর্ব শুরু হবে। এভাবেই মৌমিতা মনে মনে খুবই খুশি হতে থাকে। অন্যদিকে অনিতা তার মায়ের ঘরে গিয়ে বলে, মা, এবার কিন্তু আমরা আর বৌদিকে কিছুতেই বিয়ে বাড়িতে নিয়ে যাব না। আমার এত আনন্দ হচ্ছে আমি তোমাকে কি বলবো। আর হ্যাঁ, তুমি যদি একবারও বলেছো তুমি বৌদিকে বিয়ে বাড়িতে নিয়ে যাবে, তাহলে কিন্তু আমি যাব না, আগেই বলে দিচ্ছি। হ্যাঁ রে, আমিও বৌমাকে নিয়ে যেতে চাই না। শুধুমাত্র বিয়ে বাড়িতে গিয়ে ওই ভেজ পরোটা খুঁজে খুঁজে পাগল হয়ে যাবে আর আমাদেরকেও পাগল করে দেবে। ওই বৌমাকে না নিয়ে যাওয়াই ভালো। হ্যাঁ মা, আর পিসির মেয়ের বিয়ের আগের দিনই আমরা চলে যাব, ঠিক আছে? আর বৌদি যদি যেতে চাই তাহলে বৌদিকে বলবো তুমি পরের দিন যেও, আর আমরা আগে ভাগে চলে যাব, তাহলে বৌদি আর পরে একা একা যেতে পারবে না। এই বলে অনিতা এবং তার মা প্রচন্ড জোরে জোরে হাসাহাসি করতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে আর দেখতে দেখতে বিয়ে বাড়ির দিন চলে আসে, কিন্তু মৌমিতা একবারের জন্য বিয়ে বাড়িতে যাওয়ার নাম করে না। তাই অনিতা এবং তার মা খুবই খুশি হয়ে সুন্দরভাবে রেডি হয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তারা দুজন বাড়ি থেকে বেরিয়ে যেতেই মৌমিতা সোজা রান্নাঘরে চলে যায় আর সে অনেক অনেক ভেজ পরোটা বানাতে শুরু করে। আজকে বাড়িতে কেউ নেই, আজকে আমি খুব মজা করে বসে বসে ভেজ পরোটা খাবো, আর আমাকে কেউ কিছু বলতেও পারবে না। যাক, শাশুড়ি মা আর ননদ চলে গেছে, খুব ভালো হয়েছে। আমি আজকে আমার মনের মতো করে অনেকগুলো ভেজ পরোটা খেতে পারবো। আর আজকে আমি বাজার থেকে অনেক রকম সবজি কিনে এনেছি। এভাবেই মৌমিতা হেসে হেসে পরোটা বানাতে থাকে। এভাবেই তার অনেক অনেক পরোটা বানানো হয়ে গেলে সে আরাম করে বসে টিভি দেখতে দেখতে ভেজ পরোটা খেতে থাকে। এভাবেই কিছুদিন কাটে আর অনিতা এবং তার মা বিয়েবাড়ি থেকে এখনো বাড়িতে ফিরে আসেনি। এই দেখে মৌমিতা আরো বেশি খুশি হয় আর সে এখন প্রত্যেকদিন নিজের ইচ্ছে মতো অতিরিক্ত পরিমাণে ভেজ পরোটা বানিয়ে বানিয়ে খেতে থাকে। আর এভাবেই কিছুদিন কাটার পর একদিন মৌমিতার ননদ এবং শাশুড়ি মা বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়িতে এসে তারা মৌমিতাকে দেখতে না পেয়ে একটু অবাক হয়। বৌদি, ও বৌদি, মা, বৌদি কোথায় গেল বলো তো? আজকে আমরা আসবো জেনে আবার বৌদি কোথাও চলে গেল নাকি?
আমার তো মনে হচ্ছে তোর বৌদি নিশ্চয়ই ভেজ পরোটা খেতে ব্যস্ত আছে। ও হ্যাঁ, এটা তো আমার মনেই ছিল না যে বৌদি তো একেবারেই ভেজ পরোটা পাগল। তুমি ঠিকই ধরেছো, আমার মনে হচ্ছে বৌদি নিশ্চয়ই ভেজ পরোটা খেতে গেছে। আরে তোর বৌদির ঘরের দরজা তো খোলা, তাহলে ঘরে কে আছে? আরে ও বৌমা। কৌশানী অনেক ডাকাডাকি করার পর রুমের মধ্যে থেকে মনোজ বাইরে বেরিয়ে আসে।
মা, কি হয়েছে? তোমরা এতদিন ধরে যেখানে ছিলে যাও, আবারও সেখানেই চলে যাও। তোমাদের তো কোনো খবর রাখার প্রয়োজনই নেই, তাই না? তোমার বৌমার কি হয়েছে না হয়েছে তোমরা কি একবারও সেটা ভেবে দেখেছো?
কেন রে মনোজ, কি হয়েছে আমাদেরকে একটু বল না। বৌমার কি হয়েছে তুই বলবি, তারপর তো আমরা জানতে পারবো। বৌমা কোথায় বল।
মা, কিছুদিন আগে তোমার বৌমার পেট খারাপ হলো, তারপর এখন আবারও শরীর খারাপ। তোমার বৌমা তো পেটের যন্ত্রণাতে উঠতেই পারছে না, আর তার সাথে সাথে তেলে ভাজা পরোটা খেয়ে খেয়ে ওর লিভার ড্যামেজও হয়ে গেছে। আর তাছাড়া জানো, তোমার বৌমা প্রত্যেকদিন একই তেলে পরোটা ভেজে ভেজে খেত, আর সেই তেলটা অনেক নোংরাও হয়ে গেছিল, কিন্তু তাতেও তোমার বৌমা সেই নোংরা তেলেই পরোটা ভেজে খেত, যাতে তোমার বৌমার তেল খরচা বেশি না হয়। আর সেই নোংরা তেলে পরোটা খাওয়ার ফলে আজ ওর এই অবস্থা হয়েছে, এখনো হসপিটালে ভর্তি আছে।
মনোজের এই কথা শুনে তার মা এবং বোন একেবারে চমকে ওঠে, আর তারা ভাবতেই পারে না যে এই কদিনের মধ্যে এত কিছু ঘটে গেছে। তাই কৌশানী দেবী এবং অনিতা এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে তাড়াতাড়ি করে হসপিটালে গিয়ে পৌঁছায়। আর শাশুড়ি মা এবং ননদকে হসপিটালে দেখে মৌমিতা কান্নাকাটি করতে শুরু করে। মা, আপনারা বাড়ি থেকে চলে গিয়ে আমার খুব বড় ক্ষতি হয়ে গেল। আপনারা যদি বাড়িতে থাকতেন তাহলে আমি আপনাদের ভয়ে কম করেই পরোটা খেতাম, কিন্তু আপনারা বাড়িতে ছিলেন না বলে আমি দিনরাত অনেক বেশি বেশি করে পরোটা খেয়েছি। সকাল, বিকাল, দুপুর, রাত, সন্ধ্যা একবেলাও বাদ দিইনি। আর অতিরিক্ত তেল দেওয়া ভেজ পরোটা খেয়ে আজকে আমার এই অবস্থা। তুমি চিন্তা করো না বৌমা, সবকিছু ঠিক হয়ে যাবে। আর তুমি যদি এখন নিজের ভুলটা বুঝতে পেরে থাকো তাহলে তো খুবই ভালো কথা, কারণ আমরা অনেক চেষ্টা করেও তোমাকে বোঝাতে পারিনি, বারবার করে তোমাকে বারণ করতাম, কিন্তু তুমি আমাদের কথা শোনোনি। এখন দেখতে পাচ্ছ তো তোমাকে হসপিটালে পড়ে থাকতে হচ্ছে। সবজিকে সবজির মতো করেই খাওয়া দরকার। প্রত্যেকদিন সবজি তেলে ভেজে খেলে সেটার আর কোনো উপকার থাকে না। এই শুনে মৌমিতা একেবারে চুপ করে থাকে। এভাবেই কয়েক সপ্তাহ হসপিটালে থাকার পর মৌমিতা কিছুটা সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। আর তারপর থেকে মৌমিতার কখনো কোনো রকম পরোটা খাওয়ার নাম করে না। সে এখন সাদামাটা খাবার এবং সিদ্ধ সবজি খেতে শুরু করে, আর সে কোনো রকম ভাবে তেলের খাবার খায় না। ধীরে ধীরে মৌমিতা এভাবেই সুস্থ হয়ে ওঠে আর সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।